ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় শ্রী শ্রী মা জনৈক স্বামীহারা স্ত্রীলোকের শোক কিভাবে হরণ করেছিলেন সেই ঘটনার কথা। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। দুঃখ, দারিদ্র, রোগ, শোক, জরা, মৃত্যু মনুষ্য জীবনে অবশ্যম্ভাবী। তবে মানুষের সহনশীলতা বা সহ্য শক্তির তারতম্য আছে। কেউ শোকে ভেঙে পড়ে হাহুতাশ করে, আবার কেউ অল্প সময়ের জন্য দু চার ধাক্কা খেয়ে স্থির হয়ে যায়। আত্মজ্ঞ পুরুষদের সুখ দুঃখ, প্রিয় অপ্রিয়, শোক মোহ বিচলিত করতে পারে না। শ্রী রামকৃষ্ণের জীবনে আমরা দেখি ব্রাহ্মভক্ত মণিমল্লিক মৃত পুত্রকে শ্মশানে দাহ করে সোজা ঠাকুরের কাছে সান্ত্বনার জন্য গিয়েছিলেন। ঠাকুর জীব সাজে সমরে গান গেয়ে ও নিজের শোকের কথা বলে মণিমল্লিকের শোক হরণ করেছিলেন। জয়রামবাটিতে শ্রী শ্রী মা কিভাবে একজন স্বামীহারা নারীর শোক হরণ করেন তা স্বামী পরমেশ্বরানন্দ লিখেছেন। ঘটনাটি এইরূপ। একদিন রাত্রি ৮টার পর শ্রী শ্রী মা দক্ষিণদারি ঘরের বারান্দায় স্থির হইয়া বসিলে আমি মায়ের পায়ে হাত বুলাইয়া দিতেছি এবং সেই সময় মা শ্রী শ্রী ঠাকুর সম্বন্ধে অনেক কথাবার্তা বলিতেছেন। এমন সময় অল্পবয়স্কা একটি সদ্য বিধবা শ্রী শ্রী মায়ের বাড়িতে প্রবেশ করিয়াই উচ্চৈঃস্বরে কান্নাকাটি করিতে লাগিল। তাহার ওই শোকার্ত ক্রন্দনে সকলে একেবারে স্তব্ধ হইয়া গেল এবং সমস্ত বাড়িখানা যেন শোকে থমথম করিতে লাগিল। মহিলাটির স্বামী উচ্চশিক্ষা লাভ করিয়া কর্মক্ষেত্রে খুবই প্রতিষ্ঠা অর্জন করিয়াছিলেন। ঠিক এমন সময় তাহার মৃত্যু ঘটে। কাজেই মহিলা শোকে ভাঙিয়া পড়িয়াছেন। বারান্দায় আসিয়া মায়ের পা জড়াইয়া ধরিয়া কাঁদিতে লাগিলেন এবং তাহার চোখের জল টপ টপ করিয়া মায়ের পায়ের উপর পড়িতে লাগিল। আমি এই দৃশ্য দেখিয়া খুবই বিচলিত বোধ করিতে লাগিলাম এবং তাহার ঐরূপ বুক ফাটা কান্না সহ্য করিতে পারিতেছিলাম না।
তাই মাকে বলিলাম, মা, মেয়েটি যে বড়ই কাঁদছে। মা উত্তর দিলেন, আহা বাবা, কাঁদুক, একটু কাঁদুক। মায়েরও চোখ দিয়া জল পড়িতেছিল। আমি ইহাতে খুবই আশ্চর্য বোধ করিলাম। ভাবিয়াছিলাম মা মেয়েটিকে সান্ত্বনা দিয়া শান্ত করিবেন, কিন্তু তাহা তো করিলেনই না। উপরন্তু বলিলেন, আহা বাবা, কাঁদুক, একটু কাঁদুক। এরূপভাবে কিছুক্ষণ অতিবাহিত হইলে মহিলাটি আপনা হইতেই কান্না বন্ধ করিলেন। শ্রী শ্রী মা যে তাহার শোক হরণ করিতেছেন তাহা তখন বুঝিতে পারি নাই। কান্না বন্ধ করিলে পর মা মহিলাটিকে বলিলেন, একটু প্রসাদ নিয়ে জল খাও মা। আশ্চর্যের বিষয়, তাহার পর হইতে মহিলাটির ভাব সম্পূর্ণ বদলাইয়া গেল। তাহার শোক তাপ আর কিছুই রহিল না। শ্রী শ্রী মায়ের সান্নিধ্যে আসিয়া এই সংসারের অনিত্যতা সম্বন্ধে যেন তাহার বোধ দৃঢ় হইয়াছে এবং তাহার মধ্যে একটা বৈরাগ্যের ভাব দেখা দিল, যাহার ফলে সব শোক জ্বালা অপসৃত হইয়া তাহার চোখে মুখে একটা প্রশান্ত ভাব ফুটিয়া উঠিল। এই হলেন আমাদের জগজ্জননী মা। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।